অবশেষে বাধ্য হয়ে 109 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনন্যার বক্তব্যের নিন্দা করলেন মেয়র। ঠিকঠাক চলছিল কলকাতা পৌর নিগমের বাজেট অধিবেশন, তার মধ্যেই বিরোধীদের উদ্দেশ্য এক ভয়ঙ্কর উপমা টানলেন তৃণমূলের 109 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়। বিরোধীরা মিউনিসিপ্যাল আইনের গভীরে যায় না, এই উপমা দিতে গিয়ে তিনি আক্রমণ করে বসলেন খ্রিস্টান ধর্মের মানুষদের।
আমি একটি তুলনা, মানে একটা সামাজিক সম্পর্ক ব্যক্ত করতে একটি শব্দের ব্যবহার করেছি, which is not obscene also, এটা ব্রাত্য শব্দও নয়। সেটাকে নিয়ে যারা হৈ হৈ বা বিতর্কের পর্যায়ে নিয়ে যাচ্ছে, তাদের কতটা মানসিকভাবে তারা মানে কুক্ষিগত সেটা বোঝা যায়।
এই নিয়ে উত্তাল হয়ে ওঠে অধিবেশন। সন্ধ্যার পরে মেয়র ফিরহাদ হাকিম নিজের টুইটারে লেখেন, আজ পৌরসভায় বাজেট বক্তৃতায় পৌর প্রতিনিধি অনন্যা বন্দ্যোপাধ্যায়ের কিছু মন্তব্য সমাজের এক সম্প্রদায়ের মানুষকে আঘাত করেছে। আমি এই বিষয়ে অত্যন্ত দৃঢ়ভাবে জানাচ্ছি যে ওনার এই মতের সাথে দল একমত নয় এবং দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা করা হচ্ছে। ওনার কাছে তৃণমূল কংগ্রেস পৌর দলের পক্ষ থেকে এই বক্তব্যের জবাবদিহি চাওয়া হয়েছে। Bureau report, Durnibar Bangla news.